Hello friends, welcome to my YouTube channel Snu's lifestyle blog. যারা ফেসবুক থেকে দেখছো তাদের সবাইকে আমার ফেসবুক পেজে স্বাগত। এটা আমার নিজের ভয়েসে দেওয়া 1st Vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আজ তো সোমবার, আজ তো ভালো থাকতেই হবে। একটু পরেই ভোলেনাথের পুজো করব, তাই মালা গাচ্ছি। এর আগেও ভোলেনাথের পুজোর কিছু ব্লগ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে একটু দেখে আসতে পারো। আর আজকের এটা নয় যে আমার চ্যানেলে ব্লগগুলো শুধু পুজোর ভিডিও থাকবে, এখানে আমার লাইফে যেটা ইন্টারেস্টিং পার্ট থাকবে যেগুলো, সেগুলো তোমাদের সামনে আনার চেষ্টা করব ব্লগের মাধ্যমে। তোমরা যদি আমার একটু পাশে থাকো আর আমার ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। আজকে এই পর্যন্তই, আবার কথা হবে নেক্সট ব্লগে। হর হর মহাদেব।